রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওনারা সবাই মিলে এই জমিনের ভিতরে খেলাফত কায়েম করেছিলেন। টিকেছে কত বছর? সবাই কথা কয় না, কত বছর? 32 বছর 6 মাস। 40 বছর কে কইছেন? সবাই কন, কত বছর? এক নাম্বার শাসনের নাম কি? দুই নাম্বার শাসনের নাম কি? খিলাফত এই জমিনে যখন ছিল, খিলাফত ছিল আমাদের। আমাদের নেতাগুলো এমন নেতা ছিল, হযরতে আবু বকর খলিফা ছিলেন, তিনি প্রতিদিন খবর নেওয়ার জন্য চলে যেতেন। একটা বৃদ্ধ মহিলা ঘরের ভিতরে পর্যন্ত যেতে দেরি করে নাই, খাবারের বস্তা নিয়ে চলে গেলেন। হযরত ওমর পিছন থেকে নজর করলেন, কোথায় চলে যায় আবু বকর, আজকে খবর নিয়ে দেখা লাগবে। পিছনে গিয়া লুকায় পড়লেন। হযরত ওমর যখন লুকায় পড়েছে, আবু বকর জানে না, খাবার দিয়ে লম্বা সময় পরে তিনি বের হলেন। হযরত ওমর লুকায় লুকায় দেখলেন আবু বকর বের হয়ে চলে যাচ্ছে, আর দেরি করে নাই। যার পরে দরজার মধ্যে গিয়া নক করলেন। বৃদ্ধা অন্ধ মহিলা দরজা খুলেছে। হযরত ওমর বললেন, একটু আগে যেই লোকটা খাবার নিয়ে এসেছে, আপনি কি তারে চেনেন? সম্পর্কে আপনার কি হয়? বৃদ্ধা মহিলা বলে, আমি তারে চিনি না, তার সম্পর্কে জানি না। তিনি বড় নেককার, বড় দিনদার, আমার মতো বৃদ্ধার খবর নিতে আসে। খাবার শেষ হলে কাঁধে নিজে ভর করে খাবার দিয়ে যায়। হযরত ওমর আর দেরি করে নাই, আকাশের দিকে তাকালেন, চোখ দিয়ে তাকায় কান্না শুরু করে বললেন, আল্লাহ, আবু বকর বড় কঠিন বানায় দিল। সামান্য একজন বৃদ্ধা মহিলা কি খাবে এই খবর স্বয়ং খলিফা নিয়েছেন। এমন খলিফারা আমাদের যোগ্য নেতা ছিল। জোরে কন আল্লাহু আকবার। হযরত ওমর যখন খলিফা ছিলেন, কষ্ট হচ্ছে আপনাদের?
মাশাআল্লাহ। যারা মুরব্বী আছেন তারা যদি দুই একজন উঠেন কোনো অসুবিধা নেই। যুবক একজনেরও আগামী এই তো আর 15 মিনিট, আচ্ছা আগে 15 মিনিট শুনেন। মাশাআল্লাহ। আমি কিন্তু ওয়াজ কম করার বক্তা না, আমার একটা সিস্টেমই হচ্ছে আমি লম্বা বয়ান করি, কিন্তু আমি ওই বয়ানে আগ্রহ হারিয়ে ফেলি যেই বয়ানে শ্রোতার খুব কষ্ট হইতে থাকে। কারণ আপনারা আসলে কষ্ট করেন, সারাদিন কষ্ট করে এসে বসছেন, আপনাদেরকে কষ্ট দিয়ে ওয়াজ আমি শোনাইতে চাই না। মাশাআল্লাহ। এই জন্য যুবকরা তোমরা কষ্ট পাচ্ছ না তো ইনশাআল্লাহ? মুরব্বীরা আপনারা কষ্ট পাচ্ছেন না তো ইনশাআল্লাহ? তাহলে এক নাম্বার শাসনের নাম কি? নবুয়ত। এক নাম্বার শাসনের নাম কি? নবুয়তের পরের শাসনের নাম কি? কতদিন ছিল পৃথিবীতে? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। হযরত ওমর যখন খলিফা হলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ আরেকজন নিরাপদ আমিন ব্যক্তিকে তিনি সিরিয়াতে পাঠায় দিলেন, জর্ডানে পাঠায় দিলেন, দায়িত্ব দিয়ে পাঠালেন। আবু উবায়দা ইবনুল জাররাহ যার নাম, ওই জায়গায় পাঠিয়ে দিন। হযরত ওমর একদিন দেখতে গেলেন রাষ্ট্রের কি খবর, দেখতে গিয়ে তিনি অবাক হয়ে গেলেন। পাহাড় পর্বত পার করে জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসিয়েছে। গভর্নর জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসাইল। হযরত ওমরকে মেহমানদারি করবে, একটা মঘের ভিতরে শুকনা রুটি ভিজায় রেখে দিয়েছে, হযরত ওমরের সামনে খেতে দিয়েছে। আর কিছু নাই, আপনার জন্য মেহমানদারি করলাম। হযরত ওমর বলে, আবু উবায়দা, রুটি তুমি পানির ভিতরে কেন ভিজায় রাখলা? এই জন্য ভিজায় রেখেছি, রুটি খেতে গিয়ে আরামায়েশ করতে গিয়ে রাষ্ট্রের সামান্য সময় খরচ হবে, আমি আবু উবায়দা তা হতে দেই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এমন শাসন ছিল এই জমিনের বুকে 32 বছর কয় মাস? 3 নাম্বার শাসন এই দুনিয়ার বুকে মালিকুন আব্দুন ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ।
এই জমিনের বুকে একটা শাসন আসবে। এই শাসনটার কি নাম? শাসনটার নাম হচ্ছে রাজতন্ত্র। রাজার ছেলে রাজা হবে, তার ছেলে রাজা হবে। এরকম রাজতন্ত্র হাজার বছর ধরে এই দুনিয়ার ভিতরে চলতেছে, ঠিক কিনা বলে? আর একটু জোরে কন। ভারত শাসন করলাম আমরা হাজার বছর ধরে, ইউরোপ শাসন করেছে 800 বছর, অটোমান সম্রাটরা 700 বছর শাসন করল। এই দুনিয়ার বুকে তাকায় দেখেন, ইয়ারমুকের যুদ্ধে 4,40,000 রোমক সম্রাটদের বিরুদ্ধে এত প্রশিক্ষণ প্রাপ্ত সৈন্যবাহিনীর বিরুদ্ধে মাত্র 36,000 মুসলমান জিহাদ করবে। চিঠি পাঠায় দিলেন খালেদ বিন ওয়ালিদ, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, শান্তি পাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমানের সংখ্যা কত? একটু সবাই মিলে কন কত? জোরে সরে কত? কাফেররা কত? 4,40,000। তাহলে আমাদের চেয়ে কত বেশি? একজন কয় 4,05,000, একজন কয় 4 লাখ। এবার একটু চিন্তা করেন, পুরাটাই তো তারা আমাদের চেয়ে বেশি। এই ইয়ারমুকের যুদ্ধের ভিতরে মুসলমানেরা প্রাণান্তকর লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়েছে, বিজয় অর্জন করবে মুসলমান। চিঠি লিখেছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, শান্তি পাবে, না হলে জিহাদ হবে। জিহাদ আর যুদ্ধ এক জিনিস না। মুসলমান লিখেছে জিহাদ হবে। জিহাদ তাকে বলে, একলা আমরা মরব না, 200 জনকে আগে মারবো, তারপরে মরবো। জোরে কন আল্লাহু আকবার। জিহাদ বলা হয় তাকে, নিজে আমরা শহীদ হয়ে যাব, তার আগে প্রয়োজনে কাফের কুফফারদেরকে জাহান্নামে পাঠায় শহীদ হব, ঠিক কিনা বল?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা!
জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর।
এবার একটু মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমরা সবাই রসুল ছাড়া। নারায়ে তাকবীর।
এই স্লোগানটা যদি এই কোনাবাড়িতে 5 তারিখের আগে দিতেন, জিহাদ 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 চাই, তাইলে আপনাদেরকে কিছু না বললেও অন্তত আমি বক্তারে আমাদের ওসি সাহেব বলতেন, হুজুর একটু থানায় আসেন। আমি কইতাম কি কারণটা কি? কইতো হুজুর অনেকক্ষণ ওয়াজ করছেন তো গলা একটু ডিস্টার্ব হয়েছে, চাটা সব রাখছি থানার ভিতরে। আরে কথা কয় না। ঠিক। এই মুসলমান আজকের এই মাহফিল থেকে শোনেন, আমরা জিহাদে বিশ্বাসী, আমরা জিহাদে বিশ্বাসী। ওই ইয়ারমুকের প্রান্তে মুসলমানের সংখ্যা কত, কাফেরের সংখ্যা কত? অনেকে দেখবেন এখনো বাংলাদেশে বলে দর এগরি দিয়া কিছু হবে না, সংখ্যা দিয়া জীবনে আমাদের কিছু হয়নি। সামনের বিজয় সংখ্যা দিয়ে নয়। 5ই আগস্টে তাকায় দেখেন, সংখ্যা আধিক্যের দিক থেকে তাদের সব বাহিনী রেডি ছিল। আল্লাহর সাহায্য যখন এসেছে, রাষ্ট্রবিজ্ঞান পর্যবসিত হয়েছে, সমাজ বিজ্ঞান ধূলিসাৎ হয়েছে, জালেম পরাজিত হয়েছে, মাজলুমের বিজয় হয়েছে। ইন্ডিয়ার আসলে দালাল যারা, এরা এমনি খুব হুঁশিয়ার। আপনি আর কদ্দুর হুঁশিয়ার করবেন, এরা যেই হুঁশিয়ারের হুঁশিয়ার। আমার একদিন দৌড়াইছে 86 কিলোমিটার জায়গা, আমি ওই দিন বুঝছি এরা কত হুঁশিয়ার মেয়ে। 86 কিলোমিটার জায়গা 5টা হুন্ডা দিয়ে, একটা হুন্ডার মধ্যে তেল থাকে কদ্দুর মেয়ে। আমি সেই সময় মাজলুম মানুষ, আমি ফোন দিলাম এসপি সাহেবকে রাত 2টার সময় ফোন ধরে। এরপরেও আমি ফোন দিতে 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 পাগল পারা হয়ে গেছি। খালি দেখি তেরে আসতেছে, যেমনি হোক আমার সেদিন ধরবে। আমিও তো সারার লোক না, আমি চিন্তা করছি যতক্ষণ তোরা আসার আস, আমি জীবন দিয়ে দিব, কিন্তু তোদেরকে আমি সোজা যেতে দিব না, ঠিক কিনা বলে? ইয়ারমুকের প্রান্তে মুসলমানদের ঘটনা থেকে শিক্ষা নেন। সেই দিন রোমক সম্রাট চিঠি লিখল চীনের কাছে, চীনের সম্রাটের কাছে লিখছে যে মুসলমান তো আসতেছে, 36,000 সৈন্য, তারা কত?
আমাদের 36,000, তারা এত ভয় পেয়েছে, লিখছে এরা 36,000, তুমি তোমার কিছু সৈন্য পাঠাও, নাইলে আমাদের উপায় নাই। 4,40,000 হওয়ার পরেও তারা সৈন্য চায় তাদের কাছে। চীনের সম্রাট লিখল, ইন্না কওমান লাউ আরাদু আই ইয়াখলাআল জাবাল লাখালাউ। এই মুসলমানেরা এমন এক জাতি, তারা যদি পাহাড়কে বলে পাহাড় তুই জায়গা থেকে সরে যা, পাহাড় জায়গা থেকে সরে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই পৃথিবীর ভিতরে শাসন চলছে কয়টা? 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 এক নাম্বার, দুই নাম্বার, আর জোরে তিন নাম্বার। আরে সুবহানাল্লাহ, মাহফিল তো আজকে মঞ্চে দিয়েছে, আর 5-10 মিনিট করি ইনশাআল্লাহ। আপনারা কি কন? এই যেমনে মনে রাখছেন। এরপরে চলছে রাজতন্ত্র। জোরে কন কি তন্ত্র? রাজতন্ত্র যারা চালিয়েছে, উমাবি, আব্বাসি, মামালুকি, একজনের একজন যত রকমের কাজ করেছে, নেক কাজ করলে আবার মন্দ কাজও ছিল, নেক আর মন্দে মিলে রাজতন্ত্রকে যিনি উঠায় নিয়েছেন তিনি কে? এবার 4 নাম্বারটা শুনেন, কয় নাম্বার? 4 নাম্বার শাসনের নাম সুম্মা তাকুন মালিকান জাবারিয়াতান। এই দুনিয়ার ভিতরে আসবে স্বৈরা শাসন, সারা দুনিয়ার ভিতরে স্বৈরা শাসন চলবে, আলেমদেরকে মারবে, কাটবে, জেল জুলুম নির্যাতন হয়রানি করবে, ঠিক কিনা বলে? এরকম শাসন কি ছিল? কত বছর? আরে কথা কয় না, কত বছর? আপনারা অনেকে মনে মনে চিন্তা করতে পারেন যে হুজুরে এই তো শুরু করলো। আমি একটা হাদিস বলছি শুধু, এরপরে এই হাদিসটা সহিহ হাদিস, হাসানুন সহিহ। এই হাদিস থেকে দলিল দেওয়া যায় এমন হাদিস বলে আপনাদেরকে বলছি। চতুর্থ নাম্বার, এই পৃথিবীর ভিতরে শাসন আসবে, স্বৈরা শাসন। স্বৈরা শাসন বুঝবেন কেমনে? যেই শাসনে আলেমদেরকে জুলুম করা হয়, আলেমদের উপরে মিথ্যা রটনা করা হয়, আলেমদেরকে রাজাকার বলা হয়, আলেমদেরকে গালি দেওয়া হয়, ওই শাসনের নাম স্বৈরা শাসন। ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ কি বলছেন শব্দটা শোনেন, সুম্মা ইয়ারফাউ আল্লাহ, এই স্বৈরা শাসনকে যিনি উঠায় নেবেন তিনি কে? 5 তারিখে বাংলাদেশ থেকে আল্লাহ উঠিয়েছে। একদিন আগেও রাষ্ট্রবিজ্ঞান বলতে পারে না আগামীকাল পতন হবে। এত রাজনীতিবিদ আছে, কেউ বলতে পারে না, র বলতে পারে না, মোসাদ বলতে পারে না। তার মানে পরিষ্কার বোঝা যায় যিনি জালেমদেরকে, স্বৈরা শাসকদেরকে পতন দিলেন তিনি কে? পতন হয়ে গেছে। 5 তারিখে বাংলাদেশ, 8ই ডিসেম্বরে সিরিয়ায়। এ মাশাআল্লাহ, কে কইছে দেখি? 8 তারিখটা কে বলছে? মাশাআল্লাহ, দেখছেন, এইগুলো আসলে আমার সত্যিকারের শ্রোতা। আপনি মনে করেন না কোনা বাড়িতে বসে আছে এরা দুনিয়াদারির খবর রাখে না। সারা দুনিয়া এখন ফুসলে উঠেছে। আজকের মাহফিলে আপনারা জেনে রাখেন, সারা দুনিয়ার ভিতরে পরিবর্তন শুরু হয়েছে। মধ্যপ্রাচ্যের ভিতরে দামামা ছড়িয়ে পড়বে, মিশর আবার বিজয় হবে, ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ? আবার বিজয় হবে সারা দুনিয়ায়। এই যে বসন্ত শুরু হয়েছে বাংলাদেশ থেকে, বাংলাদেশে আপনি পাগল ছাগলের দেশ মনে করেন না, তোমার সবাই তো কয় না, বাংলাদেশটারে আপনি এত সোজা সস্তা মনে করেন না। এই দেশ আল্লাহর নবীর ইঙ্গিত অনুযায়ী পূর্ব দিকের এমন একটা দেশ, যে দেশ থেকে দাবানল ছড়া পড়বে, বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ কালেমার ঘোষণায়, তাওহীদের ঘোষণায়, দ্বীনের বিজয় বিপ্লবের জন্য পরিপূর্ণ মুজাহিদরা প্রস্তুত আছে, ঠিক কিনা বল?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, লিল্লাহি তাকবীর।
স্লোগানটা সব দিকে ঠিক আছে, আসলে একটা ইসলামী বিপ্লবের দিকে এখন পৃথিবী হাঁটতেছে, ঠিক কিনা বলে?